যার কলবে আমি মোল্লার জিকির জারি নেই সে প্রকাশ্য গোমরা।
বাবাজান ধরেন ধর্মটারে এত বড় করলো কিভাবে? বাবাজানের কৌশলটা কি ছিল মূলত? এত যে মানুষ আল্লাহ রাসুলের পথে আসছে তার মাধ্যমে, বললেন যে শুরুতে মানুষ তো ছিল অল্প, গুটি কয়েক, তো সেখান থেকে মানে কয়েক কোটি দেশে বিদেশে মানুষ তার কিভাবে ভক্ত অনুরক্ত হলো এবং আল্লাহ রাসুলের সাধন পথে আগানোর রাস্তা পাইলো কিভাবে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাপারটা হলো কি, মানুষ তো সবাই, বেশিরভাগ মানুষ আল্লাহকে পেতে চায়। মূলত মানুষ আল্লাহকে পেতে চায়। যত ধর্মগুলা করতেছে মানুষে, সব আল্লাহকে সন্তুষ্ট করার জন্য, আল্লাহকে পাওয়ার জন্যেই করে, রাসূলকে পাওয়ার জন্য করে, কিন্তু তারা সঠিক পথ পায় না। যখন বাবাজান যখন এই কলবের জিকিরের কথা যখন আমরা মানুষের কাছে ছড়াইয়া দিছি, বলে দিছি যে গেলেই আপনার কলবের জিকির হবে আর আপনারা আল্লাহ এবং রাসূলের দিদার পাবেন, দুনিয়ার গেলে আপনার আত্মা পরিষ্কার করে আত্মশুদ্ধি হবে, দিল জিন্দা হবে, নামাজের হুজুরি আসবে। এগুলো যখন মানুষের কাছে যখন আমরা তুলে ধরতাম ওখানে, এবং বিভিন্ন মেসাল দিতাম, বিভিন্ন অলৌকিক ঘটনাগুলো বলতাম, তো বাবা জানাই বলেছেন যে আপনারা অলৌকিক ঘটনা বলবেন, অলৌকিক ঘটনা বললে তা আল্লাহর তরফ থেকে রহমত নাজিল হয় অলি আল্লাহর উসিলায়। তো না আমরা ওই পদ্ধতিটা গ্রহণ করতাম, ওই পদ্ধতি দিয়েই মানুষকে উদ্বুদ্ধ করতাম, করলেই সত্যি সত্যিই মানুষ উপকার পাইত। এবং বল আমরা তো এইটুকু বলি, বলতাম যে বাবা জান এইটুকুই আমাদেরকে শিখাইছেন যে তারা যদি মুরাকাবা করেই যদি কোনো বিষয় নিয়ে যদি সমাধান চায় তারা সমাধান পাবে। তো অনেকেই এগুলো করেই যখন উপকার পাইছে তখন মানত দিয়ে যায়, এটা দিয়ে যায়, বাবার সাথে সাক্ষাৎ করতে আসে। তখন এইভাবে করতে করতেই কিন্তু মানুষ মানুষকে দেখেই, তাদের পরিশুদ্ধতা দেখেই তখন মানুষ আস্তে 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 ঝুঁকে পড়ে। মানুষ একটা উপকার পাইলেই যখন বিপদ থেকে একটা মুক্তি পায় তখন সে আরও দশজনকে বলে, বলার পরে তারা দল বান্ধাই চলে আসে। এখানেই আমার মানে ইয়াটা বাবাজানের নিয়মগুলা পালন করেই মানুষ অনেক ছড়ায় পড়ছে। এটা কলবে জিকির তো কোনো দরবারে নাই। আমি আমি তো আরেক পীরের মুরিদ ছিলাম, সেখানেও তো কলবে জিকিরের কথা বলা হয়নি।
অথচ কোরআনে তো অসংখ্যবার, অনেকবার বলা হয়েছে কালবে জিকিরের কথা।
হ্যাঁ, কালবে জিকিরের কথা, ফবাইলুল কাসিয়াতে কুলুবুহুম মিন জিকরিল্লাহ উলাইকা ফি দালালিম মুবিন, যার কলবে আমি মওলার জিকির জারি নেই সে প্রকাশ্য গোমরা। আমরা তো যুক্তিগুলো দিতাম, লা তুতি আকফাল না কালবাহু আন জিকরে না, যার কলবে আল্লাহর জিকির জারি নেই তোমরা তার কথা শুনো না। এটা তো বাবা জানের শিক্ষা। আমাদেরকে তো আমরা কোরআন বুঝতাম না, আমরা কোরআন পড়ছি, মুখস্থ করছি, কিন্তু কোরআনের যে আসল কথাগুলো আমরা কিছুই জানতাম না।
অনেক পীর সাহেবরাও তো মনে হয় বাবাজানের কাছে এসে তরিকা নিয়েছিলেন, যেটা
অসংখ্য পীর, অসংখ্য পীর তরিকা নিচে এগুলা আমার শিক্ষা দিয়েছেন বাবা, যে এই যে শুক্রবারে কারা আসে, কতজন আসে, কি সমাচার, যে ওনার সময়ে এই যে চট বিছানো তো বাবার বাবাই ইয়া করছেন, প্রবর্তন করছেন যে রোডের মধ্যে চট বিছানো বসার।
এবং শুরুতে শুরু থেকেই আপনি এই গোলামি করে আসতেছেন।
হ্যাঁ, বাবা জান আমাকে বললেন যে কামাল মিয়া এই রোডে চট বিছাইবেন। আগে তো বিছাই নাই, এই প্রথম যখন বলছেন আর কি, ইয়াটা তো মনে নাই। তা আমি বাবাকে বললাম, বাবা আমি আবার পাল্টা কোনো কিছু জানতে চাইতাম, বাবা এটা কতদিন বিছাবো? এই কেয়ামত পর্যন্ত বিছাইবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যখন এই কথাটা আমাকে বললেন তখন আমি চিন্তা করছি, তা আমার বয়স আর কথা, আমার কেয়ামত পর্যন্ত আমি মানে আমি যতদিন বাঁচি অতদিনেই
হুম, এটা বিছিয়ে যাবেন।
বিছাইয়ে যাবেন এই আর কি, তে কেয়ামত পর্যন্ত বিছাইবেন। আমি আইসা বললাম সবাইকে, আমার কর্মীদেরকে, যে প্যান্ডেল কর্মী যারা ছিলেন তাদেরকে বললাম যে এই ব্যাপার বাবাই বলছেন কেয়ামত পর্যন্ত বিছাইতে, তা আপনাদের আমার কেয়ামত হয়ে গেলেও আপনাদের কেয়ামত পর্যন্ত আপনারা বিছাইয়ে যাবেন, <laughs> এইগুলা বলতাম আর কি। তো এই
বাবাজানের সাথে তো আপনি সুদীর্ঘ বিশ বছর, পনেরো বছর, পঁয়ত্রিশ বছর, পঁয়ত্রিশ বছরের স্মৃতি। এবং মনে আমার যেটা
বেশি হবে
ধরেন হ্যাঁ ছত্রিশ বছর, বিশ সাল পর্যন্ত।
এই যে চুরাশি থেকে না এখন তো পঁচিশ, বাপ জানেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
না, বাবাজানের সাথে তো বাবাজান ওফাত লাভ করলেন দুই হাজার বিশে ডিসেম্বরে, তাহলে পঁয়ত্রিশ ছত্রিশ বছরের স্মৃতি।
পঁয়ত্রিশ ছত্রিশ বছর।
এবং হলো আপনি যেটা বললেন যে বাবাজানের সাথে প্রতিদিনই চেষ্টা করতেন বাবাজানের সাথে দেখা করার, মানে আপনার এখন, আপনারও বয়স এখন হয়ে গেছে অনেক, সেভেন্টি সেভেন আপনার বয়স যেটা বললেন, মানে বাবাজানের সাথে আপনার কোন কোন স্মৃতি আপনার আনন্দ দেয় এখনো, যে বাবাজানের সাথে ওই স্মৃতিটা মনে করলে এখন আনন্দ লাগে?
জি। স্মৃতিটা, বাবাজান একজন দয়ালু ছিলেন এবং উনি আল্লাহর গুণে গুণী। আমি বহুতভাবেই ওনার এই গুণের কথা আমি ভুলব না, যে উনি যা বলেন এ পর্যন্ত যত কথা বলে আসছেন আল্লাহ রাসুলকে নিয়ে, একই রকম কথা উনি এখনও বলতেছেন। উনি কোনো নতুন আর কোনো কিছু বলেননি। এবং ওনার যে গুণটা, উনি যে সকালে বসতেন এই ধর্ম নিয়ে আলোচনা করতেন জোহর পর্যন্ত। জোহরের নামাজ পড়ে উনি খাওয়া দাওয়া সারতে যাইতেন। ওইখান থেকে আসরের আগে দিয়ে যে এসে বসতেন, রাত্র নয়টার আগে উনি বাসায় যাইতেন না। তো এতক্ষণ ধরে যে উনি কুরসি মুবারকে বসে থাকতেন এবং মানুষকে হেদায়েতের বাণী শুনাইতেন, এবং কত ধৈর্য এবং কত শক্তি, কত আমি ওনার ধৈর্যের ইয়েটা তা আমি আমরা পারতাম না।
তো দিনে মিনিমাম বারো থেকে পনেরো ঘন্টা উনি মানুষের সাথে নসিহত করতেন, আল্লাহ রাসূলের বিষয় নিয়ে আলোচনা করতেন।
অবশ্যই অবশ্যই, আর বেশি হওয়ার কথা, হ্যাঁ এইরকমই এতক্ষণ বসে থাকা এটা মানুষের পক্ষে সম্ভব না, আমরা তো পারি না, আমাদের পক্ষে এক অস্বস্তি হয়ে যায়।
হ্যাঁ, সর্বোচ্চ এক দুই ঘন্টা বসলেই তো অস্বস্তি হয়ে যায়। হ্যাঁ,
কিন্তু বাবাজানের কোনো অস্বস্তি নাই, কোনো অসুস্থ অসুস্থতা নাই, আর ধৈর্য বাবাজানের। আমি চিন্তা করি, চিন্তা করতাম যে বাবার এত কষ্ট হচ্ছে যে আমরা তো হাঁটি হুঁটি এত কিছু করি, কিন্তু বাবাজান তো এরকম ইয়া করতেন না।
আর কথা বলা কিন্তু আরো অনেক কষ্ট, মানে সে ঘন্টার পর ঘন্টা কথা বলা।
আর কথা বলা অনেক কষ্ট। হ্যাঁ, সারাক্ষণই শুধু ওই আল্লাহ রাসুলের কথা বলতেছেন, মানুষের সমস্যার কথা শুনতেন। যেমন মেজ মেজ হুজুর আসলেই দেখেন, মেজ হুজুর আসলেই এখন কিন্তু আমরা বাইরে চট বিছাই না, কারণ মেজ হুজুর নাই। যদি লোক বেশি হয় তখন বিছাই, আর যদি লোক বেশি না হয় তাহলে ভিতরেই। আর বা এখন তো সালা চট বিছাই নাই।
এখন তো আবার আধুনিক হয়েছে, এখন তো আর সালার সব বিছান না, এখন তো
এখন মেজু হুজুর বাবাজানের সময় আমরা সালার চট বিছাই বিছাইতাম। এখন মেজু হুজুর সংস্কার করে দিছেন আমাদেরকে, নিজেই কিনে দিছেন যে প্লাস্টিকের চট, তাও কি কোরিয়ান এবং অনেক দামি জিনিস।
জাকেরদের যাতে কষ্ট না হয়।
তো এরপরে তো এখন স্বয়ংসম্পূর্ণ, হ্যাঁ
এখন সুবিধা হয়েছে তো, জাকেররা এসে রাতে ঘুমাইতেও পারেন, বৃষ্টিতে হলো ভিজে না,
তো এইরকম। তো এখন উনি আসে, আসার পরে যে আমরা তো দরবারে জায়গায় দিতে পারি না, যে অবস্থা, রাস্তার উপরে তখন চট বিছাইয়া বিছাইতে হয়।
না রাস্তার উপরে সব তখন বিছাতে হয় সব,
এবং উনি বাবাজানের মতোই এই যারা আসে তাদেরকে, তাদের সাথে উনি সাক্ষাৎ না করে, সাক্ষাৎ না দিয়া উনি যাইতেন না, এখনও যান না। এবং ওনারও যে এত ধৈর্য যে কল্পনা করা যায় না। উনি নিজেই তো বলেন যে আমি রাত্রে ঘুমাইতে পারি না, ঘুম হয় না বা ঘুমের সুযোগ পায় না। কারণ আমাদের দেশের সাথে ওই লন্ডনের সাথে তো সময়ের যে ব্যবধান, পাঁচ ছয় ঘন্টা ব্যবধান, আমাদের হয়তো দেখা যায় রাত্র হয়ে গেছে গভীর, ওনাদের তখন অনেক ইয়া থাকে রাত্র এইরকম।
পাঁচ ছয় ঘন্টা ব্যবধান। মানে আমাদের সকাল আবার ওখানে রাত, গভীর রাত।
কিন্তু সারাক্ষণই যে ওই আমাদের জন্যে, ওনার আশেকদের জন্যে যে উনি সময় দেন, দিতেন এবং দিচ্ছেন, দিবেন, তো এরকম সাধারণ মানুষের পক্ষে উনি সম্ভব না। এটা এটা কখনো সম্ভব হইতে পারে না।
এখন বাবা জানের পুরা গুণ তো ওনার কাছে, আমি দেখছি ওনার কাছে, ওনার ভিতরে বাবাকে দেখছি।